আগের ভিডিওতেই আপনাদের বলেছিলাম যে মহাগণপতি দর্শনের পর আমি যাব nanaphadnavisের বাড়ি দেখতে। তাহলে চলুন যাওয়া যাক। পরের দিন wai-তে আমার সকালটা শুরু হলো খুব সুন্দরভাবে, এক রাশ শিউলির সুবাস নিয়ে। এখানে শিউলিকে বলে প্রাজক্তা বা পারিজাত। সত্যিই পারিজাত মানে স্বর্গের ফুল। এখানে এসে এত শিউলি পাবো আমি ভাবতেই পারিনি। মনটা বেশ খুশি খুশি ছিল, কিন্তু সেই খুশির রেশ কাটতে না কাটতেই ঝমঝমিয়ে বৃষ্টি। মনটা সঙ্গে সঙ্গে খারাপ হয়ে গেল। এত বৃষ্টি হলে আমি কি করে যাব? আজকে আমার nanaphadnavisের বাড়ি দেখতে যাওয়ার কথা, আর আজকেই আমি ফিরে যাব মুম্বাই, তাই আমার হাতে তো সময় নেই। এসব ভাবতে ভাবতেই আমি ব্রেকফাস্টটা করে নিলাম। আমি যেখানে ছিলাম সেইখানকার ব্রেকফাস্টের জায়গাটাও বেশ সুন্দর, মনোরম। সেখানেও শুধু সবুজ আর সবুজ। সবুজের সমারোহ থাকলে কোনো দামি জিনিসের বোধহয় দরকারই পড়ে না। প্রকৃতি এত সুন্দরভাবে সাজিয়ে রাখে সবকিছু, যদিও এটা সব প্রকৃতির সাজানো নয়, ওনারা সাজিয়েছেন, কিন্তু তাহলেও। মনে মনে বাপ্পাকে ডাকছিলাম, বাপ্পা বোধহয় আমার কথাটা শুনে বৃষ্টিটাকে কমিয়ে দিলেন। দেখুন, হঠাৎ করে আসা বৃষ্টিটা হঠাৎ করেই থেমে গেল, আর কিরম রোদ ঝলমলে আকাশ, ঠিক শরতের আকাশের মতো। আমি খুব খুশি মনে বেরিয়ে পড়লাম nanaphadnavisের বাড়ি দেখতে। ছোটবেলায় যখন 9-10-এ পড়তাম তখন এই মারাঠা সাম্রাজ্য আমাদের পড়তে হতো। প্রথম পেশোয়া, দ্বিতীয় পেশোয়া, মারাঠা সাম্রাজ্যের পতনের কারণ, তার সঙ্গে nanaphadnavisেরও একটা চ্যাপ্টার থাকতো, চ্যাপ্টার না, একটা টিকা লিখতে হতো, আমার বেশ মনে আছে। আজ আমার এখানে এসে দাঁড়িয়ে, এই বাড়ির সামনে দাঁড়িয়ে মনে হচ্ছে সেই ইতিহাসের পাতায় পড়া লেখাগুলো হঠাৎ করে সত্যি হয়ে আমার চোখের সামনে যেন দাঁড়িয়ে আছে। আপনাদের একটু ছোট্ট করে বলে দিই nanaphadnavis কে ছিলেন। nanaphadnavisের আসল নাম ছিল বালাজি জনার্দন ভানু। তিনি পেশোয়াদের খাজাঞ্চি বাবু বলা যেতে পারে, মানে ফিনান্স মিনিস্টার। আচ্ছা, আমি গল্প করতে করতে এই বাড়িটাও একটু দেখিয়ে দেবো। ওপরে দরজা বা জানলাগুলো দেখছেন, এগুলো কিন্তু কেউ থাকার জন্যে নয়। এই ঘরটায় প্রহরী থাকতো। দরজা দিয়ে, মানে ওই ছোট জানলা বা দরজা দিয়ে আগে দেখে নিত বাইরে কে আছে, সেই মতো ওরা দরজা খুলতো বা খুলতো না, বা কোনো যদি আক্রমণের ব্যাপার থাকতো তারা বুঝতো, তাহলে সঙ্গে সঙ্গে সেটা প্রতিরোধ করার ব্যবস্থা করতো।
আমি খালি ভাবছিলাম এই সব দরজা, এই সমস্ত ইট, কাঠ, পাথর, এই সিঁড়ি, এই দালান, এই উঠোন সেই সময়কার, মানে nanaphadnavis জন্মেছিলেন 1742 সালে আর উনি মারা যান 1800 সালে। তার মানে 1700-1800 সালে এই বাড়িটা তৈরি হয়েছিল। আর আমি আজকে 2024 সালে এই বাড়িটার সামনে দাঁড়িয়ে আছি। মানে আমি না ছুঁয়ে ছুঁয়ে ব্যাপারটা রিয়েলাইজ করার চেষ্টা করছিলাম, এমন যেন মনে হচ্ছিল যে আমি ইতিহাসকে ছুঁতে চাইছি। আমার ভারী অদ্ভুত লাগছিল। একটা মানে যে ইতিহাস ভালোবাসে এই ফিলিংস, এই অনুভূতি শুধুমাত্র বোধহয় সেই বুঝতে পারবে। আমি ইতিহাসের ছাত্রী নই ঠিকই, কিন্তু আমি ইতিহাস খুব ভালোবাসি। এখানে লেখা আছে যে আপনার ঢুকতে গেলে কত টাকা টিকিট লাগবে। দেখুন, অ্যাডাল্টদের 70 টাকা করে লাগবে। এখানে এসে জানতে পারলাম সরকারি সাহায্য কিন্তু এনারা পান না। এই যে nanaphadnavisের ছবি, এই ছবিটা আমি ইতিহাস বইতেও দেখেছি। nanaphadnavisের বর্তমান যে বংশধরেরা আছেন তারাই এটা মেনটেন করেন, এরকমই তো ওনারা বললেন, মানে যারা টিকিট কাউন্টারে বসেছিলেন। এই হচ্ছে বাড়িতে ঢোকার মেন জায়গাটা। এই যে সামনের দালানটা দেখছেন, দালান বা অঙ্গন, মারাঠিতেও অঙ্গনই বলা হয়, যেমন আমরা বলি না অঙ্গন, শুধু উচ্চারণটা হয় আঙ্গন। তো এই আঙ্গন বা অঙ্গনে ঢোকার সামনেই দেখতে পেলাম গণপতি বাপ্পার বিগ্রহ এবং মহাগণপতি বাপ্পাকে যে স্টাইলে দেখেছিলাম, যেভাবে উনি বসেছিলেন এক্স্যাক্টলি সেই রকমই এই বাপ্পাও বসে আছেন, একই রকম স্টাইল। এবার ধীরে ধীরে আমরা ভেতরের দিকে যাই। দেখুন একই রকম না মহাগণপতি বাপ্পা যেরকম বসেছিলেন। এই দালান পেরিয়ে আমরা এবার যাব nanaphadnavisের ঘরের দিকে। সিঁড়িটা লক্ষ্য করুন কি সরু। এই কারণ হচ্ছে যে যাতে একটাই লোক উঠতে পারে বা একটাই লোক নামতে পারে, অতর্কিত আক্রমণকে প্রতিহত করার জন্য এই ব্যবস্থা। খলি, খলি মানে ঘর, উনি যে ঘরে থাকতেন সেই ঘর। হ্যাঁ, তো যা বলছিলাম, nanaphadnavis পেশোয়াদের সময়কার ফিনান্স মিনিস্টার ছিলেন। উনি পেশোয়াদের যখন পেশোয়াদের প্রায় পড়ন্ত অবস্থা, কারণ যে সময় উনি এই পেশোয়াদের হাল ধরেছিলেন বা তখন পেশোয়াদের যে সেই মারাঠা সাম্রাজ্যের যে রমরমা, মারাঠা সাম্রাজ্যের যে প্রভাব প্রতিপত্তি, তা অনেকটাই প্রায় অস্তমিত বলা যেতে পারে। সেই সময় উনি এই ব্যবস্থাটা মানে মারাঠা সাম্রাজ্যকে ধরে রাখার আপ্রাণ চেষ্টা করেছিলেন। ইংরেজ তখন অলরেডি ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসে গেছে, ইংরেজদের সাথে কথা বলা এই সমস্তগুলো nanaphadnavisই করতেন।
nanaphadnavis, এই যে ঘরটা দেখছেন, এই ঘরটাতে nanaphadnavis থাকতেন। এই যে খাটটা দেখুন, মারাঠিরাও কিন্তু আমাদের মতো পালঙ্ক বলে, উচ্চারণটা আবার একটু আলাদা, পালঙ্ক। আর ওপরে দেখুন হাত টানা পাখা, ঠিক যেমন আমরাও দেখে থাকি আমাদের পুরনো জমিদার বাড়িতে। আর একটা মজার জিনিস দেখুন, এই খাটের নিচটা লক্ষ্য করুন, এই যে খাটের পায়া, এই পায়ার নিচে দেখুন, লক্ষ্য করুন, এখানে কয়েকটা বাটি বসানো। এই বাটির মধ্যে আছে জল। এর কারণ কি জানেন? যাতে কোনো পোকামাকড় বা পিঁপড়ে এই খাটের মধ্যে উঠতে না পারে। কি সুন্দর বুদ্ধি না? মানে খুব সহজ অথচ কি সুকৌশল ব্যাপারটা, আমার খুব ভালো লাগলো এটা দেখে। আর বাকি খাট বা এই হাতটানা পাখা, এ তো আমিও আমার মানে পশ্চিমবঙ্গের জমিদার বাড়ি মাত্রই এগুলো দেখা যায়। এখনো বহু বাড়িতে এই খাট আপনারা দেখতে পাবেন, অনেকেই দেখেন হয়তো, পুরনো জমিদার বাড়িতে এখনো আছে, বনিদি বাড়ি, সেখানে দেখা যায় nanaphadnavisের পূর্ণ প্রতিকৃতি। আচ্ছা, এই যে জানলাগুলো দেখছেন, এটা ওনার বসার ঘর, ড্রয়িং রুম। এই জানলাগুলো এই জন্য বড় বড় বানানো হয়েছে যাতে ওনাকে নিচু হয়ে না দেখতে হয় নিচে কে এসেছে। উনি সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন, সেই দাঁড়ানো অবস্থাতেই যেন দেখতে পারেন যে নিচে কে এসেছে। কি সুন্দর কাঠের কাজ দেখুন, সেই সময়কার, হ্যাঁ 1700-1800 সাল, সেই সময়কার কাঠের কাজ। আবার একটু গল্পে ফিরি। nanaphadnavisের ঠাকুরদা ছিলেন বালাজি বাজিরাওয়ের বিশেষ বন্ধু। এই দুই পরিবারের মধ্যেই ছিল গভীর সখ্যতা। 1761 সালে nanaphadnavis তৃতীয় পানিপথের যুদ্ধ থেকে পালিয়ে চলে আসেন পুনেতে। পুনেতে সেই সময় পেশোয়া ছিলেন নারায়ণ রাও। নারায়ণ রাও মারা গেলেন 1773 সালে। নারায়ণ রাও ছিলেন বালাজি বাজিরাওয়ের ছেলে nanasaheb, তার ছেলে। তার মানে নারায়ণ রায়ের ঠাকুরদা ছিলেন balajibajirao. Narayan রায় মারা যাওয়ার পর তার ভাই মাধব রাও হলেন পেশোয়া। মাধব রাও পেশোয়া হওয়ার পর nanaphadnavis মারাঠা সাম্রাজ্য বা পেশোয়া সাম্রাজ্য যাই বলুন না কেন, তার যে অ্যাডমিনিস্ট্রেশন, সেই দায়িত্ব তিনি তুলে নিলেন নিজের কাঁধে। পেশোয়া সাম্রাজ্য তখন প্রায় অস্তমিত, কিন্তু nanaphadnavis তার ক্ষুরধার বুদ্ধি দিয়ে অন্তত কিছুটা চেষ্টা করেছিলেন যদি এই পেশোয়া সাম্রাজ্যকে বাঁচিয়ে রাখা যায়, এবং সেই চেষ্টাতে তিনি কিন্তু পুরোপুরি অসফল হননি।
অন্তত অর্থনৈতিক দিক থেকে ধরে রাখার চেষ্টা করেন। তাই ওনাকে ফিনান্স মিনিস্টার বলা যেতে পারে বা খাজাঞ্চি বাবু। সেই সঙ্গে nanaphadnavis ছিলেন অত্যন্ত অঙ্কন প্রেমী, চিত্রপ্রেমী। দেখুন এই সমস্ত মানে ছবিগুলো উনি আর্টিস্ট এনে আঁকাতেন এবং এগুলো সব ন্যাচারাল রং, যেগুলো এখনো পর্যন্ত দেওয়ালে একই রকম ভাবে আছে, নষ্ট হয়নি। এই দেখুন রুম অফ পেন্টিং, উনি বাইরে থেকে আর্টিস্ট আনতেন, আর্টিস্ট এনে উনি এগুলোকে আঁকাতেন ঘরের দেওয়ালে। এতটাই উনি ভালোবাসতেন। হ্যাঁ, তো ওই সময় উনি 12 জন মেম্বারকে নিয়ে একটা কাউন্সিল গঠন করেন। সেই যে কাউন্সিলকে বলা হতো বারাভাই কাউন্সিল। দেখুন কি সুন্দর লাল মেঝে। এই লাল মেঝে কিন্তু আমিও ছোটবেলায় দেখেছি। আমি যখন খুব ছোট তখন কিন্তু এই লাল মেঝে আমার মানে মামার বাড়িতে ছিল। তাই এই লাল মেঝে দেখে আমার মনে পড়ে গেল যে কত দূরে সেই একই কথা আবার বলতে হচ্ছে, আগের ভিডিওতেও আমি সেম কথা বলেছিলাম, কত দূরে পশ্চিমবঙ্গ, কত দূরে maharastra, কিন্তু কোথাও না কোথাও বোধহয় আমরা ভেতরে ভেতরে সবাই এক। আচ্ছা, এই জায়গাটা দেখুন, এই জায়গাটা আমি পরে সামনে থেকে দেখাবো, আমি যাব নিচে। এই জায়গাটাতে মূলত মহিলারা তাদের যে আচার অনুষ্ঠান সেগুলো করতেন, যার জন্য এত উঁচু উঁচু করে পাঁচিল দেওয়া আছে যাতে বাইরের কেউ ঢুকতে না পারে বা দেখতে না পারে। এই পুরো জায়গাটাই মহিলাদের অনুষ্ঠান করার জন্য। দেখুন পাঁচিলটা কত উঁচু, আর এটা বেরোবার জায়গা, পেছন দিক, বাড়ির পেছন দিক। হ্যাঁ, তো যে গল্পটা বলছিলাম, তো ওই সময় উনি মারাঠা মানে পেশোয়াদের অর্থনৈতিক দিকটাকে সামলানোর চেষ্টা করেন এবং উনি অত্যন্ত বুদ্ধিমান ছিলেন, সমস্ত বিষয় ওনার পরামর্শ নেওয়া হতো। এইবার আপনাদেরকে একটা ঘর দেখাই। এই ঘরটা অ্যাকচুয়ালি সিক্রেট রুম। এই দেখুন খালবাতখানা। খালবাতখানা মানে হচ্ছে সিক্রেট রুম। কোনো যদি গোপন পরামর্শ করার থাকতো, দেখুন আপনারা পড়তেও পারবেন, কোনো গোপন পরামর্শ করার সময় এই ঘরে এসেই সেই পরামর্শ করা হতো। বাইরের কোথাও বসে কিন্তু এরকমভাবে আলাপ আলোচনা হতো না। সেই জন্য একটা আলাদা করে ঘর বানানো যেখানে গোপন পরামর্শ করা যায়। দেখুন এতক্ষণ ধরে গল্প করছি, আমি তো এই বাড়িটার নামই বলিনি। মানে এই নানা ফাডনাভিসের বাড়ি বা নানা ফাডনাভিস বাড়া, মারাঠিরা বাড়িকে বলে বাড়া, একই রকম না, শুধু একটা হর্ষইকারের তফাৎ। এই বাড়িটার নাম কিন্তু menavalipalace. nanaphadnavis এটা বানিয়েছিলেন 1780 সালে।
উনি মারা যান 1800 সালে, তাই খুব বেশি দিন কিন্তু বাড়িটা উনি ব্যবহার করতে পারেননি। 20 বছর মতো উনি এই বাড়িতে ছিলেন। আমি দোতলা থেকে নিচে নেমে এসেছি, সিঁড়িগুলো আবার আপনাদের দেখাতে পাচ্ছি। এখানে একটু আলো আছে, মানে বাইরের আলোটা পড়েছে, কারণ এখানে কোনো আলোর ব্যবস্থা নেই। সিঁড়ির পাশে শুধু একটু দড়ির ব্যবস্থা করেছেন যাতে উঠতে নামতে অসুবিধা না হয়। আসলে এনারা কিন্তু বাড়িটাকে একই রকম ভাবে রাখার চেষ্টা করেছেন, তাই কোনো বৈদ্যুতিক আলোর ব্যবস্থা এখানে করেননি। পেন্টিং অফ জয় বিজয়, মানে এখানে একটা দরজা আছে, দরজার দুপাশে দুটো পেন্টিং আছে, তার নাম জয় আর বিজয়, এই প্রহরীর পেন্টিং বলতে পারেন। এইবার আমি ওপর থেকে যেটা দেখাচ্ছিলাম আপনাদের, আমি নিচে নেমে এসে কাছ থেকে দেখাচ্ছি। এই যে জায়গাটা, এই জায়গাটা বাড়ির মহিলাদের জন্য, তাদের নানা অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হতো। এই জায়গাটায় ফোয়ারা ছিল, বুঝতেই পারছেন দেখে, ফোয়ারার ব্যবস্থা করা ছিল। এবং এই যে ছোট ছোট খুপড়িগুলো, এই কুলুঙ্গিগুলো, এইগুলোতে প্রদীপ জ্বলতো। আর মহিলারা তাদের যে স্ত্রী আচার যাকে বলে, সেগুলো এখানেই পালন করতেন। মারাঠিদের একটা খুব কমন বা জনপ্রিয় স্ত্রী আচারের মধ্যে হচ্ছে হলদি কুমকুম, মানে হলদি মানে হলুদ আর কুমকুম মানে সিঁদুর। একে অপরকে সিঁদুরের টিপ এবং হলুদের টিপ পরান এবং সেই সঙ্গে ফুলও দেন। এখানে ফুলের ব্যবহার খুব আছে, এনারা মাথাতেও ফুল দেন, যাকে গাজরা বলে। দেখুন সেই সময়কার কাঠের কাজ, কি সুন্দর না? এখনো একই রয়েছে কিন্তু। ওই যে তখন জয় বিজয়ের কথা বললাম, দূর থেকে হয়তো একটু দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু ছবিটা একদমই নষ্ট হয়ে গেছে, তাই আমি ভালো করে তুলতে পারিনি। এইবারে আসুন আসল জায়গায়। আসল জায়গা মানে nanaphadnavis, যার জন্য বেশি বিখ্যাত বা যেই জন্য ওনাকে সবাই চেনে, কাচেরি, এটাই হচ্ছে ওনার অফিস। বললাম না উনি খাজাঞ্চি বাবু বা ফাইন্যান্স মিনিস্টার ছিলেন, তাই এটাই ওনার মূল কাজের জায়গা। দেখুন তো ভালো করে এখানে কি লেখা আছে। ফার্নাবিস নাম কোথা থেকে এলো? ওনার নাম তো ফার্নাবিস ছিল না, ওনার নাম তো ছিল বালাজি জনার্দন ভানু, আর ডাক নাম ছিল নানা। তাহলে ফার্নাবিস, ফার্নাবিস মানে হচ্ছে, ফার মানে হচ্ছে অফিস আর নভিস মানে হচ্ছে ইনচার্জ, মানে যিনি অফিসের ইনচার্জ। তাই এটা ওনার উপাধি, এটা কিন্তু ওনার পদবি নয়। আচ্ছা, এইবারে এই জায়গাটা দেখুন। এই অফিসে যারা কাজ করতেন তারা এইখানে লম্বা হয়ে সবাই গোল হয়ে বসে থাকতেন, মানে এমপ্লয়িরা এখানে বসে থাকতেন। এই জায়গাটা হচ্ছে এমপ্লয়িদের বসার জায়গা। এবার এই নিচেটা দেখুন, এই নিচেটাতে যখন খাওয়া দাওয়ার ব্যবস্থা হতো তখন সবাই এখানে গোল হয়ে বসে খাওয়া দাওয়া করতেন। মিনাভলি দফতর, দফতর মানে যে অফিস, সে তো আমরা সবাই জানি।
এই জায়গাটাতে বসেই উনি পেশোয়াদের হিসেব নিকেশগুলো করতেন। এই যে ডেস্কটা রয়েছে সম্ভবত সেই সময়কারই হবে। আর এই যে ছবিটা, এই ছবিটার পেশোয়া যিনি, তিনি তো মাঝখানে বসে আছেন, সম্ভবত ইনি মাধবরাও পেশোয়া। আর পাশে ডান দিকে বসে আছে nanaphadnavis। মাধবরাও পেশোয়া সময়ই nanaphadnavis কাজের দায়িত্ব তুলে নিয়েছিলেন। তাই আমি সঠিক জানি না, কারণ এখানে কোথাও লেখা নেই এটা কোন পেশোয়ার ছবি, তবে আমি অনুমান করে নিতে পারি এটা মাধবরাও পেশোয়ারই ছবি, মানে নারায়ণ রায়ের ভাই ছিলেন উনি। নারায়ণ রায়ের মারা যাওয়ার পর তো উনি পেশোয়া হয়েছিলেন। আর নারায়ণ রাও ছিলেন nanasaheb, মানে বালাজি বাজিরাওয়ের ছেলে nanasaheb, তার ছেলে। দেখুন দূর থেকে দেখা যাচ্ছে মন্দির আর সামনে দিয়ে বয়ে চলা কৃষ্ণা নদী। যদিও কৃষ্ণা নদীকে আর নদী বলে মনে হয় না, এক সময় এরকম ছিল না, এক সময় কৃষ্ণা নদী খুব সুন্দরভাবে এখান দিয়ে বয়ে যেত, কিন্তু এখন এটা সত্যি সত্যি নালায় পরিণত হয়েছে। পেছন দিকে একটা দরজাও আমি দেখতে পাচ্ছি, খুব সম্ভবত খুব প্রয়োজন পড়লে হয়তো এখান দিয়ে পালানোর ব্যবস্থাও ছিল, কারণ সেই সময় তো এইগুলো করেই রাখতে হতো। অতর্কিত আক্রমণ বা শত্রুপক্ষকে প্রতিহত করার জন্য এনারা অনেক রকম ব্যবস্থা আগে থেকে নিয়ে রাখতেন। তাহলে এই হলো মোটামুটি নানা ফাডনাভিসের বাড়ি বা নানা ফাডনাভিস বাড়া। এটা পুরো বাড়িটার ম্যাপ কিংবা দফতরটার ম্যাপ হয়তো, আমি ঠিক সঠিকভাবে বলতে পারলাম না। এবার আমি আস্তে আস্তে বাড়ির পেছন দিকটায় চলে এসেছি। এবার আমি চলেও যাব এখান থেকে, আমার হয়ে গেছে দেখা। তো যতটুকু পারলাম আপনাদের দেখালাম বা বলার চেষ্টা করলাম। আমি তো খুব বেশি ইতিহাস জানি না, শুধু ভালোবেসে যতটুকু পারি আর কি করি, ভালোবাসা দিয়ে আমি একটু চেষ্টা করলাম। এখানে কিছু পুরনো জিনিস দেখতে পাবেন, যেমন দেখুন বাঘ বাকরি, মানে বাঘবন্দি। বাঘবন্দি খেলা কিন্তু আমরাও জানি, আমরাও ছোটবেলায় দেখেছি। এখনো বোধহয় অনেক বাড়িতে মেঝেতে বাঘবন্দি খেলার একটা ছক করা থাকে, তাই না? এখানে ছকটা একটু অন্যরকম লাগলো আমার। আসলে এই সমস্ত খেলাগুলো সেই সময় খেলা হতো। নানা ফাডনাভিসের সংক্ষিপ্ত জীবন এখানে দেয়া। এই খেলাগুলো ওখানে তখন খেলা হতো সেই সময়। ওনারা এগুলোকে রেখেছেন, ওই সময়কার জিনিস নয় এগুলো, কিন্তু কেউ যদি নিতে চান বা ব্যক্তিগত সংগ্রহে রাখতে চান তাহলে ওনারা এখানে বিক্রি করেন, মানে যারা এই বাড়ির রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন তারা। তেমনই ওনারা বললেন আর কি আমাকে। এইবার এটা একদম বাড়ির পেছন দিক, পেছনের দরজা এটা। এইবার এখানে দেখুন একটা বাও বাও গাছ আছে। আমি মানে শুনলাম ওনারা বললেন যে পেশোয়া মাধবরাও এই, ওনারাও সঠিক কিন্তু বলতে পারলেন না, তাই আমি জানি না এটা সত্যি কিনা, কিন্তু এই বাও বাও গাছটা আফ্রিকা থেকে নিয়ে এসেছিলেন এবং গাছটা এখনো আছে।
তবে দেখে কষ্ট লাগে, রক্ষণাবেক্ষণ কিন্তু সেইভাবে হয়নি, নিচেটা যথেষ্ট নোংরা, এখানটা আরেকটু পরিষ্কার করে রাখা উচিত ছিল। চলুন এবার এখান থেকে বেরোই, ইতিহাস থেকে বেরিয়ে এবার একদম চলে আসি বর্তমানে। এখন আমি যেখানে এলাম এটাও কিন্তু ওয়াইয়ের খুব জনপ্রিয় একটা জায়গা। যারা ওয়াইতে বেড়াতে আসেন তারা কিন্তু এইখানে আসেনই আসেন। এই জায়গাটার নাম ধুমধারান। ধুমধারান আসলে একটা বাঁধ। ধারান মানে মারাঠি ভাষায় বাঁধ, বাঁধকে মারাঠি ভাষায় ধারান বলা হয়। আর জায়গাটার নাম ধুম, তাই জন্য এটাকে ধুমধারান বলা হয়। এটা বিশেষ করে যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের কাছে তো অত্যন্ত প্রিয়, কারণ এখানে স্পিড বোট আছে। আর এই স্পিড বোট আপনাকে একদম জলের মাঝখানে নিয়ে চলে যাবে। wai বেড়াতে আসা মানুষজন তাই ধুমধারানে আসবেনই আসবেন। আমার এখানে বাড়তি লাভ হয়ে গেল এই হাঁসের দলটাকে দেখে। আমি বোটিং ভালোবাসি না, আমি জলকে ভীষণ ভয় পাই, তাই বোটিংয়ের দিকে আমার নজর ছিলই না। আমি বরং মুগ্ধ হয়ে এই হাঁসের দলটাকে দেখছিলাম। ইতিমধ্যে আকাশে আবার কালো মেঘ জমতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন দূরের আকাশটা? খুব জোরে বৃষ্টি নামবে। ওই কালো মেঘের মধ্যে সাদা হাঁসের দলটাকে দেখতে যে কি ভালো লাগছিল যে কি বলবো। বৃষ্টি এলে যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজবো সেটা ভুলে আমি মুগ্ধ হয়ে ওদেরই শুধু দেখছিলাম। হাঁসের দলও নেমে পড়েছে ইতিমধ্যে জলে। ওদের তো কেউ বারণ করার নেই, ওদেরকে কৈফিয়তও দিতে হবে না যে কোথায় যাচ্ছ, কখন ফিরবে, দেরি হলো কেন। তাই ওরা মনের সুখে জল কেলিতে ব্যস্ত। আসুক না বৃষ্টি, ভয় কি। খুব সুন্দর লাগছিল ওদের দেখতে দেখতেই। আমি এবার ফিরে যাব মুম্বাইতে। আমি তাহলে ভিডিওটা এবার শেষ করি। আপনারা কিন্তু আমায় জানাবেন কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, খুব খুশিতে থাকবেন। আর যেতে যেতে যারা wai আসতে চান তাদের জন্য এই বোটে যে রেট, সেই রেট চার্টটা, কারণ অনেকেই বোটিং ভালোবাসেন আমি জানি। আমি তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আজ তবে আসি।